বিয়ের কিছুদিন পর হঠাৎ করে আমার খালামণি আমার শ্বশুরমশাইকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলে যে আমাদের বাড়ির মেয়ের হাতে রান্না কি খাওয়া যাচ্ছে, সে কিন্তু কোনো দিন চুলার পাড়ে যায় নাই, আর রান্নাই বা করবে কি করে বলেন তো দেখি। তখন আমার শ্বশুরমশাই বলতেছে যে না, আমার সেতু অনেক সুন্দর রান্না করে। আর এটা শোনার পরে আমার সত্যি সেদিন খুবই ভালো লাগতেছিল, কারণ তখনও আমি অতটা ভালো রান্না আমি করতে পারি নাই। সবেমাত্র শাশুড়ি মায়ের একটু হেল্প নিয়ে নিয়ে রান্না শুরু করতেছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। বিয়ের আগে যে মেয়েটা রান্নাঘরের আশেপাশ দিয়ে হাঁটে নাই, বিয়ের পরে সেই মেয়েটা পঞ্চাশ ষাট জনের রান্নাও নিজ হাতেই করে ফেলে। আর এটাই হচ্ছে একটা মেয়ের হচ্ছে বিয়ের পরে প্রথম পরিবর্তন। তো যাই হোক, আজকে আমি একদম মোয়া মাছ চরচটি করে দেখাবো করল্লা দিয়ে। অনেকেই অনেক রকমভাবে ছোটো মাছ চরচটি করে খান, তবে এমনভাবে চরচটিটা করলে আরও বেশি মজা হয়। মোয়া মাছ কিন্তু এমনিতেই অনেক স্বাদের মাছ। আর এই যে করল্লা যারা বলেন যে তিতা লাগে, তাদের জন্য ছোট্ট একটা টিপস। এই যে একটু লবণ নিয়ে সুন্দর করে খানিক মাখাবেন হাত দিয়ে, একদম মতে মতে মাখাবেন। মাখানোর পরে দেখবেন সেই তিতা ভাবটা আর নাই। আর বড় করল্লাতে তো এমনিতেই তিতা থাকে না। আমি বড় করলার অর্ধেকটা নিয়ে নিয়েছি। বিয়ের পরে যখন হাজব্যান্ডকে বলেছিলাম যে করলা নিয়ে আসো চটচটি খাবো, তখন আমার হাজব্যান্ড বলছিল করলা বুঝি একটা সবজি হইল, দেশে এত সবজি থাকতে এই করলা তুমি আমাকে আনতে বলতেছো, খাইতে গেলে তো পুরা গলা পর্যন্ত তিতা হয়ে যায়। তখন আমি বললাম যে এবার তুমি আমার হাতে করলা চটচটি খাবে, দেখি তোমার গলা পর্যন্ত কিভাবে তিতা হয়ে যায়। তারপরে তো একদিন খাওয়ার পরে তো বেচারি লোভই ধরে গেল। তো যাই হোক, তারপর থেকে সে করলা পছন্দ করে বা করলা তরকারি খায়। আর খাবেই না বা কেন, করলা তো একটা ঔষধি সবজি। এই যে আলুগুলো আমি মাখাচ্ছি না, এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের গোল গোল আলু, আর এটাকে আমরা বলি লাল আলু। এই আলুর স্বাদটাই কিন্তু অন্যরকম। আর চটচটির আসল স্বাদ তো হচ্ছে মাখানোর মধ্যে। এটা যত পারফেক্টভাবে মাখানো হবে তত এর টেস্ট বাড়বে। আর আমার মোয়া মাছগুলো দেখেন ধোয়ার পরে কেমন রূপার মতো চকচক করতেছে। সব কিছু আমি সুন্দর করে একদম হাত দিয়ে মাখিয়ে নিলাম এবং পরে কিন্তু মাছগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। পানিটা দেওয়ার পরে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, তাই না? চটচটিতে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। তো যাই হোক, এখন চুলাটা অন করে আমি এখানে এখন সুন্দর করে এই যে হাঁড়িটা বসায় দিচ্ছি। চটচটির কালারটাই আসছে অনেক লোভনীয়, তাহলে বুঝতেই পারতেছেন খাইতে আরও কত টেস্ট হবে। এখন আমি এটা সুন্দর করে রান্না করব। কিছুক্ষণ পরপর একটু উকি ঝুঁকি দিয়ে দেখতেছিলাম যে আসলে পারফেক্টলি হয়েছে কিনা। তারপরে দেখলাম ওমর আল্লাহ, এটা কত সুন্দর একটা কালার আসছে। আর তরকারির কালার দেখলেই কিন্তু বোঝা যায় যে তরকারিটা কতটা টেস্ট হবে। তো যাই হোক, আমার চটচটিটা একদম কমপ্লিটলি হয়ে গেছে। তো নিচে মনে হয় একটু রস রস আছে, মানে ঝোল ঝোল একটু আছে। তো এটা আমি আরেকটু শুকিয়ে নেব, কারণ যত লাগা লাগা হবে নিচে চটচটিটা তত মানে মজা লাগে বেশি আরও।
কোনো কিছু পারি বা না পারি, তবে আল্লাহ কিছু কিছু গুণ আমার মধ্যে দিছে, যেমন আমি সুন্দর রান্না করতে পারি, যদিও নিজের প্রশংসা নিজে করতে হয় না, তারপরে করতেছি। তো যাই হোক, এই একটা বিশেষ গুণ আল্লাহ আমাকে দিছে, তবে মানুষকে রান্না করে খাওয়াইতেও পারি সেরকম। তো এই তো আমার হচ্ছে মোয়া মাছের চরচটি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটার যে একটা সুন্দর ফ্লেভার আসতেছিল। তো এখন তো এই যে আমি ভাত দুটা নিয়ে বসে গেছি খাওয়ার জন্য, কারণ কিছু রান্না করার সঙ্গে সঙ্গে মনে কোনো টাইম টেবলও লাগে না, খাইতে বসে যাই। একটু হইলেও আমার ভাত খাইতেই হবে এবং দেখতেই হবে যে আমি রান্নাটা কেমন করলাম। তবে যাই হোক, এত টেস্টি হয়েছে চচ্চড়িটা। হাতে মাখানো তরকারিগুলো কিন্তু এমনিতেই অনেক মজা হয় যদি পারফেক্টলিভাবে হাতে মাখানো যায়। তবে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।